Hello everyone, welcome back to my another video. আজকে হচ্ছে 10th জানুয়ারি শুক্রবার, আর আমি, মা, ভাই আমরা চলে গেছিলাম হচ্ছে কল্যাণীর বঙ্গ সংস্কৃতি মেলাতে। জাস্ট এমনি র্যান্ডাম গেছিলাম, because শনিবার হলিডে থাকে, তো ভাবলাম একটু ঘুরে আসি। আর যেহেতু আমার বাড়ির থেকে একদম 5 মিনিটের ডিস্টেন্স, তো সেহেতু চলে গেছিলাম।
এগুলো সুন্দর দেখা লাগে, খাবার সাজিয়ে দেওয়ার জন্য এটা খুব ভালো। এগুলো ভালো, এগুলো কত করে দেখো তো, এগুলো একটা কিনে দাও আমাকে।
কি ওগুলো?
খাবার সুন্দর করে সাজিয়ে রাখো, ভালো লাগে দেখতে।
এত ফোন করে কি কি জানি বাবুকে। কাকিমণির জন্য একটা ক্লিপ পছন্দ করো। কাকিমণির জন্য।
ব্লগ করছি। কাকিমার জন্য ওরকম একটা নিক না, কি আছে কাকিমার ওটা ভালো লাগবে। দেখো যেটা চুজ কর, আমাদের নিয়ে নে, চুজ কর, তুই চুজ করবি যেটা সেটাই হবে।
আরে কাকিমণির জন্য একটা এই যে
ওকে ওকে দেখিয়ে দাও, ও নেবে, বাদ দাও, চুজ কর। এই কালো কালার তো এইগুলোর মধ্যে, এইগুলোর মধ্যে ওটা দেখে লাভ নেই, যেটা দেখে লাভ আছে এইগুলোর মধ্যে দেখ, এইগুলোর মধ্যে দেখ, দেখ
সরো সরো সরো।
এটা ঠিক আছে, দেখ ওই ধরে নিয়ে নাও, ওটা ভালো দেখতে, খারাপ।
আর নিলাম
হ্যাঁ ঠিক আছে, নাও ধরো নাও। কানে তো কোথায় জড়িটা নিয়ে চলো ওইদিকে, চলো।
কল্যাণীর একটা ঐতিহ্য বলা যায় এই মেলাটা, because বঙ্গ সংস্কৃতি, বইমেলা, বই উৎসব এগুলো অনেক অনেক বছর পুরনো, এবং এই মেলাটা খুব একটা নস্টালজিয়া ব্যাপার আছে এটার মধ্যে। যাই হোক, তোমরা কারা কারা এসেছিলে কল্যাণীর বঙ্গ সংস্কৃতি মেলাতে বা অন্য কোনো মেলাতে, তোমরা জানাতে ভুলো না।
আমাকে এটা
সব 30 করে আছে, যা নেবেন 30 টাকা করে।
এই যে এইমাত্র কথা বললো সে হচ্ছে আমার ছোটোবেলার বন্ধু, মানে সম্পর্কে মাসি হয় কিন্তু আমরা মিশতাম বন্ধুদের মতো।
হ্যাঁ।
আর কল্যাণীর এই বঙ্গ সংস্কৃতি মেলাতে হট করে ওকে স্টলে দেখে চোখটা আটকে গেছিলো এবং বিগত 10 বছর পর ওকে আমি আজকে দেখলাম। যাই হোক, ওর স্টলটা থেকে আমি একটা সুন্দর ইয়াররিংস নিয়েছিলাম, আর যেটা সত্যিই খুব ভালো দেখতে ছিল এবং ওর স্টলের খুব সুন্দর একটা নাম গয়না কথা।
ওটা খোলো, এটা খোলো, দেখো। ও মা, ও মা, ও মা, আরে দুটো হাতে নাও, একসঙ্গে নাও, আরে একসঙ্গে নাও।
এখানে আমার চিৎকার করার কারণ হচ্ছে যে ওই ইয়াররিংসটা আমার মাকে গিফট করবে, because সম্পর্কে দিদি হয়। আর আমি বলেছি না, আমি তো গিফট করবো আমি আমার মাকে, এই জন্য আমার কান ধরে মলে দিচ্ছিল। দেখো কতটা সুন্দর না কানের দুলটা। যাই হোক, শপিং টপিং কমপ্লিট করে বাড়ি চলে এসেছিলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।